আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা কোনো ভিসা সংক্রান্ত ভিডিও না, এটা হচ্ছে আমি আমার গাড়িটা বিক্রি করব। এর আগেও একবার অ্যাড দিয়েছিলাম কিন্তু সিরিয়াস ছিলাম না। আমার এই গাড়িটা আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন, এটা আমার পুরাতন গাড়ি toyota camry দুই হাজার নয়। এটার মডেল toyota camry দুই হাজার নয়। আর এটা হচ্ছে made in Japan, American specification. আমি whatsapp নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমি বিক্রি করব। পিছন থেকে দেখতে পাচ্ছেন এই গাড়িটা বিক্রি করার কারণ হচ্ছে আমি এই গাড়িটা নতুন কিনছি। আপনারা এটা সম্পর্কেও জানেন যারা রেগুলার ভিডিও দেখেন। এই গাড়িটা যেহেতু আমার আছে, দুইটা গাড়ির জন্য আমার মাসে পাঁচশো পঞ্চাশ দিরহাম এখন পার্কিং চার্জ দিতে হচ্ছে। সো এটা যেহেতু আছে আমি এটা বিক্রি করে দেবো, এটার আর প্রয়োজন নাই। এটা রেখেছিলাম যে জুলাই মাস পর্যন্ত আমার বাচ্চা স্কুলে নিয়ে যাইতে হয়, এটা তেল কম খাই তো এই জন্য সিটির মধ্যে এটা রাখছিলাম, কিন্তু আমার এই মুহূর্তে টাকার প্রয়োজন, জুলাই মাস পর্যন্ত আর রাখবো না, এটা এখন বিক্রি করে দেবো। এটার ইঞ্জিন, চেসিস, গিয়ার একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো গাবলা নাই, ঝামেলা নাই। আমি আড়াই বছর ধরে গাড়িটা চালাচ্ছি। এখন পুরাতন গাড়ি হয়তো চলছে একটু বেশি, মাইলেজ বেশি বা রঙের হালকা একটু টাচ আপ টাচ আপ থাকতে পারে, হ্যাঁ এগুলো আহামরি কিছু না। এখানে একটু গ্লেজটা উঠে গেছে, এগুলো এক দেড়শো দিরহাম খরচা করলে আর আপনি এগুলো আপনারা ইয়ে করে নিতে পারবেন। হ্যাঁ, এছাড়া বাকি সব একদম ক্লিয়ার। অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, হ্যাঁ, তারপরে আপনার এই যে অ্যালুমিনিয়াম হুইল, পাওয়ার স্টিয়ারিং, তারপরে এই যে গ্লাসগুলো পাওয়ার ওঠানামা করে, ইলেকট্রিক ওঠানামা করবে, আপনার ম্যানুয়াল না, এগুলো অটো। এই গ্লাস অ্যাডজাস্টও অটো। হ্যাঁ, এটার চাবি নিয়ে আসি নাই, চাবি নিয়ে আসলে আমি দেখাই দিতে পারতাম। ভিতরে অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, সিট কভারগুলো বাঁধানো আছে। হ্যাঁ, একদম আমি আমার কাছে ছবি আছে, whatsapp এ আপনারা যোগাযোগ করলে আমি আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিতে পারবো, যাতে আপনারা স্পষ্ট দেখতে পারেন বা আরও তথ্য পেতে পারেন। এটা হচ্ছে এই যে তালাল সুপার মার্কেট দেখা যাচ্ছে, তালাল সুপার মার্কেটের সামনে হর আলান্স ডেরা দুবাই, হর আলান্স old Talal super market Deira Dubai এখানে। তো আমি এই গাড়িটা বিক্রি করে দেব। আমি চারদিক থেকেই মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, পুরাতন গাড়ি, একটা গাড়ি যা আছে এই আর কি, আমার বলাতে একটু বাড়বেও না, না বলাতে কমবেও না, এসে সরাসরি দেখবেন। তবে গাড়ির ইঞ্জিন, গিয়ার, চেসিসে আমি শতভাগ আপনাদের স্যাটিসফ্যাকশন পাবেন, এটা বলে দিতে পারি। হ্যাঁ, এটা বলে দিতে পারি যে শতভাগ স্যাটিসফ্যাকশন পাবেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। বাই মিস্টেকেলি আমি গাড়ির গ্লাসটা হয়তো কিছুটা খুলে রাখছি, হ্যাঁ গাড়ির গ্লাসটা একটু খুলে রেখে গেছি, এটা আমার মিস্টেক হয়ে গেছে আর কি। এই তো মোটামুটি দেখতে পাচ্ছেন এটাই গাড়ি। আমি পেইন্ট করাইছিলাম এই বর্নারটা আর পিছনের ডিক্কিটা আমি পেইন্ট করাইছিলাম, একদম ক্লিন আছে। এটা হচ্ছে সামনের ভিউ।
তো আপনারা যোগাযোগ করবেন যদি কেউ ইচ্ছুক থাকেন আরব আমিরাতে কেউ নিতে চাইলে। আমি চাওয়া আমি এর আগে হয়তো দাম চাইছি চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজার পর্যন্ত দাম চাইছি। হ্যাঁ, তো সময়ের সাথে সাথে একটা জিনিসের রিসেল ভ্যালু কমতে থাকবে, এটাই স্বাভাবিক। তো এখন আমি এটার দাম চাচ্ছি সাড়ে বারো হাজার দিরহাম। হ্যাঁ, সাড়ে বারো হাজার দিরহাম আমি দাম চাচ্ছি। আপনাদের কোনো কাজ নাই, যদি মনে করেন যে রঙের হালকা টাচ আপ আছে এগুলো করাবেন না, শুধু নাম ট্রান্সফার করবেন আর চালাবেন, তাও পারবেন, কোনো ধরনের কোনো কাজ নাই। এই গাড়ি শুধু মোবিল বদলাবেন, তেল ভরবেন না চালাবেন, আর খরচ খুবই কম, একদমই কম খরচ। মোটামুটি এক ট্যাঙ্কি তেল ভরতে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিরহাম লাগবে বর্তমান দাম অনুযায়ী তেলের। তো এক ট্যাঙ্কি তেলে আপনারা অনায়াসে আপনার সাড়ে চারশো কিলোমিটার, চারশো কিলোমিটার সিটির মধ্যে চারশো কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন। তিনশো সত্তর থেকে চারশো কিলোমিটার সিটির ভিতরে, তাও মোটামুটি তখন পড়বে হচ্ছে সাত কিলো করে, আর হাইওয়েতে গেলে বারো কিলো করে। তো অ্যাভারেজে আপনারা আট নয় কিলো করে আপনারা পার লিটারে পাবেন এই গাড়িটা, হ্যাঁ অ্যাভারেজে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।